আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে একদম হুবহু দোকানের মতো করে আলুর চপ তৈরি করে দেখাবো। পাশাপাশি কিছু সিক্রেট টিপসও দিয়ে দেবো, যেটা ফলো করলে আপনারাও এই সুস্বাদু আলুর চপটি বাসায় তৈরি করে খেতে পারবেন। আর এইভাবে এই আলুর চপটি তৈরি করলে আপনার আলুর চপটাও কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন আশা করছি। চপটা তৈরি করার জন্য আমার প্রথমে বেসনের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর এর জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণ বেসন নিয়ে নিলাম। আর তার সাথে অ্যাড করব 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আমি প্রথমে ভরে ভরে 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি, তারপর দুইবারে আরও 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এখানে অ্যাড করে নিয়েছি। এরপর এখানে অ্যাড করব লবণ পরিমাণ মতো। তারপর দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এখন এখানে অ্যাড করব বেকিং পাউডার। আপনারা কখনোই চপ বানানোর জন্য বেকিং সোডা ব্যবহার করবেন না, অবশ্যই বেকিং পাউডারটা ব্যবহার করতে হবে। এই বেকিং পাউডারটা আমি হাফ চামচ করে দুইবারে 1 চামচ অ্যাড করছি। এখন এই সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালো করে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর একটি স্প্যাচুলা দিয়ে আমি সমস্ত উপকরণগুলোকে একসাথে এভাবে ভালো করে মিশিয়ে নেব। আমরা অনেকেই বেসনের মধ্যে ময়দা ব্যবহার করি যাতে করে চপটা একটু ফুলকো হয়, তবে এতে করে চপটা খেতে একটু দলা দলা লাগে। তো আপনারা যদি ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করেন সেক্ষেত্রে চপটা ফুলকো হবে এবং ক্রিস্পি হবে, তার সাথে এটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর এই সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখান থেকে 1 কাপ পরিমাণ ময়দা সরিয়ে রাখবো। এটাকে আমি ফ্রিজে সংরক্ষণ করে রাখবো, যখন আমার প্রয়োজন হবে এটা জাস্ট বের করে আমি ব্যাটার তৈরি করে চপ বানিয়ে নেব। আপনারা কিন্তু এইভাবে করে পুরো 1 মাস এই বেসনটা তৈরি করে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। এই ব্যাটারটা তৈরি করার জন্য আমি প্রথমেই খুবই সামান্য পরিমাণে পানি দিয়ে সমস্ত উপকরণগুলোকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এই স্টেপটা কিন্তু একদম স্কিপ করিনি, আপনারা একটু খেয়াল করে দেখে নেবেন আমি কিভাবে এই ব্যাটারটা তৈরি করছি। সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে আরও সামান্য পরিমাণে পানি ব্যবহার করছি। আমি এই ব্যাটারটা একদম পাতলা করে তৈরি করব না, ব্যাটারটা একটু ঘন হবে। আমি আরও একটু পানি মিশিয়ে এই ব্যাটারটাকে খুব ভালো করে ফেটে নিচ্ছি। ব্যাটারটা যত বেশি নাড়বেন এটা কিন্তু ততই ভালো হবে।
আপনার কেক তৈরি করার সময় ব্যাটারটা যতটুকু ঘন থাকে এই ব্যাটারটা ঠিক অতটুকু ঘন করেই তৈরি করতে হবে। এ পর্যায়ে আমি এখানে আদা রসুন বাটা ব্যবহার করছি 1 চা চামচ। আর এরপর সমস্ত উপকরণকে একসাথে আরও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে। এই ব্যাটারটাকে আমি 15 মিনিটের মতো রেস্টে রেখে দেব। দোকানে যে চপটা বিক্রি করে সেই চপটার জন্য যে আলু ভর্তাটা তৈরি করা হয় সেটা কিন্তু খুবই সিম্পলভাবে তৈরি করা হয়। আমি তাদের মতো করে আজকে আলু ভর্তাটা তৈরি করে নেব। আর এই জন্য আমি এখানে ভাজা পেঁয়াজ নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দেব চিলি ফ্লেক্স। আপনারা আপনাদের স্বাদ মতো চিলি ফ্লেক্স এখানে ব্যবহার করবেন। আপনারা যদি ঝালটা একটু বেশি খেতে চান সেক্ষেত্রে চিলি ফ্লেক্সের পরিমাণটা একটু বেশি দিতে পারেন। সামান্য পরিমাণে লবণ দিয়ে খুব ভালো করে চিলি ফ্লেক্স আর পেঁয়াজটাকে আমি মাখিয়ে নেব। আর তারপর এখানে অ্যাড করব হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখন দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। আমি আলুটাকে প্রথমে ম্যাশ করে নিয়েছিলাম। এখন এই আলুটাকে খুব ভালো করে পেঁয়াজ আর চিলি ফ্লেক্সের সাথে মিশিয়ে নেব। দোকানে যে আলু চপটা বিক্রি হয় সেটার মধ্যে যে আলু ভর্তাটা থাকে সেটা কিন্তু দেখতে ঠিক এরকমই হয়। এখানে আমি আরও কিছু কাঁচা পেঁয়াজ ব্যবহার করছি, এতে করে এটা যখন মুখে পড়বে খেতে ভালো লাগবে। আর এখানে আমার আলু ভর্তাটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে গোল গোল শেপ করে নেব। আপনারা যে যেভাবে ভাজতে চান ঠিক সেইভাবেই এই আলুটার শেপ দিয়ে নেবেন। এ পর্যায়ে আপনারা চাইলে এই চপগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। যখন দরকার পড়বে জাস্ট বের করে ভেজে নেবেন। এখন এই আলু চপগুলোকে আমি ভেজে নেব। আর এজন্য আলু চপগুলোকে আমি বেসনের ব্যাটারের মধ্যে ডিপ করে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি এই তেলের মধ্যে আলু চপগুলো ছেড়ে দিচ্ছি একে একে করে। আলুর চপ ভাজার জন্য তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর তারপর চুলার আঁচটা মিডিয়ামের চাইতেও একটু কমে রেখে এই চপগুলোকে ভেজে নিতে হবে। যত সময় নিয়ে এই চপটাকে ভাজবেন এটা কিন্তু ততটাই ক্রিস্পি হবে।
আলুর চপগুলো ভাজা হয়ে গেলে এখন আমি এগুলোকে একে একে তুলে ফেলবো। আর দেখতেই পারছেন এই আলুর চপটা কতটা ফুলকো হয়েছে। এই আলুর চপটা দেখতে দোকানে যে চপটা বিক্রি করে ঠিক সেই রকমই হয়েছে, আর এটার টেস্ট একদম হুবহু দোকানের মতোই হয়েছে। আশা করছি রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং আমার ভিডিওতে একটি লাইক কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।